নমস্কার, শুরু করছি পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, ছোট্টবেলায় এমনটাই বোঝানো হতো। এখন অনেক সোজা আর সরল হিসেব, বড়লোক হওয়ার সবচেয়ে সোজা উপায় হলো রাজনীতিতে নামা, এমপি এমএলএ হয়ে যাওয়া। ব্যবসা করো, দোকান খোলো, বিভিন্ন সার্ভিস দাও, তার জন্য বহু খাটাখাটনি, তার জন্য বহু পরিশ্রম, তার জন্য অনেক হ্যাপা সহ্য করতে হবে। সোজা এবং সরল উপায়টা হলো রাজনীতিতে নামুন। মানুষের সেবা করার কথা রামকৃষ্ণ বিবেকানন্দ বলে গেছেন, মানুষের সেবা করুন, পয়সা স্বাচ্ছন্দ্য ঝরে ঝরে পড়বে। কেবল আপনাকে আপনার বিবেকটা বাধা রাখতে হবে গড়ের মাঠে। আপনার মনুষ্যত্ব বোধ, বুদ্ধি, চেতনাগুলোকে বাবুঘাটে ছেড়ে আসতে হবে। তারা ওখানে ভেলপুরি ফুচকা খেতে থাক, গঙ্গায় নৌকো করে ঘুরুক, আপনি মন দিয়ে রাজনীতি করুন। ভাবছেন কেবল শাসক দলের রাজনীতি করতে হবে? আরে না না, কেবল রাজনীতি করতে হবে, যে কোনো দলের রাজনীতি। তারপর পঞ্চায়েত সদস্য, কাউন্সিলর, এমএলএ, এমপি, এরকম কিছু একটা হতে হবে। তারপরে দল বদলের কথা ভাবতেও পারেন, এটা এখন চলতি ব্যাপার। যেখান থেকে হোক শুরুটা করে দিন, আপনার রোজগার বাড়বে। সারা দেশের মানুষের রোজগার কমছে, বাড়ছে না। কিন্তু প্রতি বছর এমপি বা এমএলএ দের এফিডেভিট চেক করুন, তাদের রোজগার বাড়ছে। বিশ্বাস হচ্ছে না তো? আচ্ছা, এ রাজ্যের পরপর তিনবার নির্বাচিত হয়েছেন এমপি বা এমএলএ, চার দলের চারজন, তাদের এফিডেভিট দেখে জানাচ্ছি তাদের রোজগারের কত শতাংশ বেড়েছে। তার আগে দেখে নিন আমাদের দেশের মাথা পিছু রোজগার, পার ক্যাপিটা ইনকাম কত বেড়েছে। দু হাজার চোদ্দতে মাথা পিছু রোজগার ছিল বাহাত্তর হাজার আটশো পাঁচ টাকা, সেটা দু হাজার বাইশতে এসে হয়েছে আটানব্বই হাজার তিনশো চুয়াত্তর টাকা। এটা গড় হিসেব, মানে এতে আপনার রোজগার আছে, আপনার পাড়ার কালুদা যিনি চা বিক্রি করেন তার রোজগার আছে, হাবুদা যিনি রিক্সা চালান তার রোজগার আছে, আবার মুকেশ আম্বানির রোজগারও আছে। সব গড় টড় করে একটা রোজগার। আয়ের বৈষম্যকে যদি বাদ দিয়ে হিসেব করা যেত ভালো হতো, কিন্তু সরকার সেরকম কোনো হিসেব করে না, আর করলেও আমাদের জানায় না। আমার ধারণা ওপরের রোজগার মানে ওপরের কুড়ি শতাংশ মানুষের মোট আয় বাদ দিয়ে আয়ের গড় হিসেব বার করলে সেটা ওই সত্তর বাহাত্তর হাজারেই থাকবে, কিংবা তারও কম হবে। সেই সত্তর আশি শতাংশ মানুষ ম্যাঙ্গো পিপল, আম আদমি, যাদের ভোট দিয়ে সংসদে পাঠান তাদের প্রতিনিধি করে তাদের হিসেবটা দেখুন। শুভেন্দু অধিকারী, ওনার দু হাজার চোদ্দতে মোট ঘোষিত সম্পদ ছিল চৌষট্টি লক্ষ আশি হাজার সাতশো ছিয়াশি টাকা।
আর দু হাজার একুশে সেটা হয়েছে এক কোটি পাঁচ লক্ষ বাহান্ন হাজার সাতশো উনপঞ্চাশ টাকা। ওনার পনেরোটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, ছটা লাইফ ইন্স্যুরেন্স পলিসি আছে, কৃষি জমি আছে দুটো, অকৃষি জমি আছে সাতটা, বাড়ি আছে তিনখানা। উনি জানিয়েছেন এফিডেভিটে। উল্টো দিকে সুদীপ বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের নেতা, দু হাজার নয়ে ওনার ঘোষিত সম্পদ ছিল একচল্লিশ লক্ষ সাতাশি হাজার চারশো উনআশি টাকা। দু হাজার উনিশে সেটা হলো ছয় কোটি এগারো লক্ষ ছত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা মাত্র। আসুন অধীর চৌধুরীর হিসেবটা দেখা যাক। দু হাজার নয়ে ঘোষিত সম্পদ ছিল দু কোটি নিরানব্বই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, পাঁচশো সাতান্ন টাকা খুচরো ছিল। আর দু হাজার উনিশে সেটা বেড়ে হয়েছে দশ বছর পরে দশ কোটি তেরো লক্ষ পনেরো হাজার চারশো সাঁইত্রিশ টাকা। এবারে আসুন হিসেব নিই মোহাম্মদ সেলিমের। দু হাজার নয় সালে ছিল চুরাশি লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো সাতষট্টি টাকা, দু হাজার উনিশে সেটাই হয়েছিল ছিয়ানব্বই লক্ষ কুড়ি হাজার একান্ন টাকা। মাথায় রাখবেন, উনি কিন্তু পার্টির হোল টাইমার, সর্বসময়ের কর্মী। এই পর্যন্ত শুনে কেউ কেউ উসখুস করছেন তো, কই মমতা ব্যানার্জি হিসেব তো দিলেন না। দিতে কি ভয় লাগছে? না, লাগছে না। আগেই বলেছি আমার কোনো দায় নেই, দিইনি, কারণ উনি সেই সব বিরল রাজনীতিবিদদের তালিকায় যার ঘোষিত আয় কমেছে অনেকটাই। ব্যতিক্রম ব্যতিক্রম বলেই তার উল্লেখ করিনি, কিছু ব্যতিক্রম তো আছেই, সবাই তো এক নয়। এবারে বিষয়ে ফেরা যাক। আমাদের রাজ্যের হিসেব তো হলো, এবার দেশের কথা। অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্ম নামের এক সংগঠন কদিন আগে এক সমীক্ষা করেছে। তারা জানাচ্ছে যে আমাদের দেশের লোকসভা সদস্যদের গড় সম্পদ কুড়ি কোটি সাতচল্লিশ লক্ষ টাকা। রাজ্যসভার সদস্যরা কিন্তু আরো বড় লোক, তাদের গড় সম্পদ উনআশি কোটি চুয়ান্ন লক্ষ টাকা। হ্যাঁ, দেশের মানুষ যারা ভোট দেন তাদের গড় আয় সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা। তাদের সেবা করার জন্য যারা রাজনীতি করেন তাদের গড় সম্পদ লোকসভাতে কুড়ি কোটি, রাজ্যসভাতে উনআশি কোটি টাকার বেশি। লোকসভার চৌত্রিশ শতাংশ, রাজ্যসভার আটত্রিশ শতাংশ সদস্যদের নিজের আয় দশ কোটি টাকার বেশি। একবারও ভাববেন না যে এই তালিকাতে বিরোধী নেতারা নেই। সবচেয়ে ধনী রাজ্যসভা সদস্য ডাক্তার বন্দি পার্থসারথীর মোট সম্পদ তিপ্পান্নশো কোটি টাকা। উনি তেলেঙ্গানার বিআরএস দলের প্রতিনিধি। সমাজবাদী দলের জয়া বচ্চনের সম্পদ এক হাজার এক কোটি টাকা। কংগ্রেসের নকুলনাথ, কমলনাথের পুত্র, ওনার সম্পদ ছশো ষাট কোটি টাকা।
কংগ্রেসের সাংসদ ডি কে সুরেশের মোট সম্পদ তিনশো আটত্রিশ কোটি টাকা। অবশ্য বিজেপির রেকর্ড সবচেয়ে ভালো, কারণ তারাই সংখ্যাগরিষ্ঠ দল। তাদের বিরানব্বই জন সাংসদ লোকসভায় দশ কোটি টাকার বেশি সম্পদ আছে। কংগ্রেসের একুশ জনের, ডিএমকের তেরো জনের, ওয়াইআরসিপির জগন রেড্ডির দলের তেরো জন সাংসদের মোট সম্পদ দশ কোটি টাকার বেশি। এটা লোকসভার হিসেব। রাজ্যসভায় বিজেপির ছত্রিশ জন, কংগ্রেসের কুড়ি জন আর ওয়াইএসআরসিপি মানে ওই জগন রেড্ডির দলের সাতজন ওই দশ কোটি ক্লাবের সদস্য। রাজ্যসভায় তেরো জন তৃণমূল সদস্যের গড় সম্পদ চার কোটি চৌত্রিশ লক্ষ টাকা। বামপন্থীদের সম্পদের পরিমাণ অনেক কম, তারা নির্বাচনী বন্ডের টাকা নেননি, এ অহংকার তাদের থাকতেই পারে। কিন্তু এই প্রত্যেক বিরোধী দলের সঙ্গেই তাদের ঐক্যবদ্ধ রাজনৈতিক আন্দোলনের মঞ্চে তো তারাও আছেন। তাদের অহংকার আর গর্বের কথা বলার সময় এটাও তো মাথায় থেকে যায়। তো যে কথা দিয়ে শুরু করছিলাম, খুব তাড়াতাড়ি বিরাট বড় লোক হতে চাইলে রাজনীতিতে নামুন। নামার বহু উপায় আছে, শর্টকাট পদ্ধতি আছে। খুব শিগগিরই কেউ না কেউ শিক্ষার কোর্স, সেসব শেখানোর কোর্স শুরু করে দেবে। ট্রেন কম্পার্টমেন্টে একশোটা সহজ উপায়ে ব্যবসা শুরু করুন, পঞ্চাশটা টাকা অর্জনের পদ্ধতি ইত্যাদি বইয়ের মধ্যে এই কোর্স এলো বলে। বড় লোক হতে চাইলে রাজনীতি করুন, পলিটিক্স করুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।